আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা অনেকেই জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আজকে আপনারা আমার ডান হাতে অত্যন্ত চমৎকার একটা কিতাব দেখতে পাচ্ছেন। এই কিতাবটি অত্যন্ত পুরাতন একটা তাবিজের কিতাব, অত্যন্ত নির্ভরযোগ্য একটা তাবিজের কিতাব। আজকে এই কিতাব থেকে আমাদের মা বোনদের জন্য অত্যন্ত সুন্দর একটা বিষয় উপস্থাপন করব। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকায় সফর করি, অনেক মা ও বোনেরা এসে কান্না জুড়ে দেন, বলতে থাকেন যে স্যার, স্বামীদের পরকীয়ায় জীবনটাই অতিষ্ঠ, যে কোনো সময় সংসারটা ভেঙে যেতে পারে, ছোট ছোট বাচ্চা নিয়ে কোথায় যাব, কিন্তু স্বামীকে কোনোভাবেই পরকীয়ার হাত থেকে বাঁচাতে পারছি না। এই কথার যেমন অনেক মা ও বোনেরা বলেন, আবার অনেক স্বামীদের মুখ থেকেও এই কথাটা শুনি যে স্যার, স্ত্রীকে পরকীয়ার হাত থেকে বাঁচাতে পারছি না, তার চরিত্রকে ঠিক করতে পারছি না। তো বন্ধুরা আমার, এই কিতাবের আজকে যে তাবিজটি আপনাদের সামনে শেয়ার করব, এটি মূলত একেবারে ফি সাবিলিল্লাহ আপনাদেরকে আমি দেখাবো। এটির মাধ্যমে আপনারা আপনাদের স্বামীকে অথবা স্ত্রীকে পরকীয়ার হাত থেকে বাঁচাতে পারবেন, তার চরিত্রটাকে ঠিক করতে পারবেন। এটি বারবার পরীক্ষিত। আমি বহুবার বহু নারীকে, বহু পুরুষকে এই তাবিজটি দিয়েছি, আলহামদুলিল্লাহ সবাই এর দ্বারা উপকৃত হয়েছে। তো বন্ধুরা আমার, যারা তাবিজটি নিজে লিখে সাথে রাখতে পারবেন আলহামদুলিল্লাহ ভালো, যারা পারবেন না তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ারে এই তাবিজটি নিতে পারবেন, অথবা বাংলাদেশে আমাদের বিভিন্ন জেলায় অফিস রয়েছে, সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করে কথাবার্তা বলেও তাবিজটি নিতে পারবেন। এর হাদিয়া মাত্র 1250 টাকা। আর যারা তাবিজটি নিজেরা লিখে সঙ্গে রাখতে চান তাদের জন্য কয়েকটা শর্তের কথা উল্লেখ করে দিচ্ছি। অবশ্যই যে কোনো প্রকার তাবিজ লেখার জন্য আপনাকে মেশক জাফরানের কালি জোগাড় করে নিতে হবে, ফাউন্টেন পেন জোগাড় করে নিতে হবে। তাবিজের ভালো ফলাফল পাওয়ার জন্য আপনাকে নামাজি হতে হবে, রোজাদার হতে হবে, পরহেজগার হতে হবে। আপনি যদি হারামখোর হন, অর্থাৎ হালাল রুজি যদি আপনি অন্বেষণ না করেন, তাহলেও আপনার লেখায় কোনো কাজ হবে না।
সবথেকে ভালো ফলাফল পাওয়ার জন্য যেদিন আপনি তাবিজ লিখবেন সেদিন রোজা রাখবেন। ভোররাত্রে দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে অজু গোসল করে পবিত্র মনে তাবিজটি লেখলে ইনশাআল্লাহ এটা 100-তে 100 ফল দেয়। সর্বশেষ আরও একটা শর্তের কথা উল্লেখ করছি। তাবিজ লেখার জন্য আপনার এলাকার কোনো পীর মাশায়েখ, কোনো পরহেজগার ইমাম মুয়াজ্জিন অথবা পেশাদার কোনো তাবিজ লেখকের অবশ্যই একটা অনুমতি আপনি নিয়ে নেবেন, তাহলে তাবিজ ব্যর্থ হবে না। তো বন্ধুরা আমার, তাবিজটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা আমার, এই যে আমার ডান হাত, আমি আঙ্গুলগুলো নাড়াচ্ছি, এই ডান হাতের ওখানটা লেখা দেখেন, দুশ্চরিত্র স্বামীকে ঠিক করার তদবির। আসলে এটা শিরোনামে এভাবে লেখা হলেও এই একই তাবিজ দ্বারা স্ত্রীকেও ঠিক করা যায়, স্বামীকেও ঠিক করা যায়। তাবিজটার নিচে কিছু আরবি কথা লেখা রয়েছে, আমি ব্যাখ্যাটা বলে দিই। এখানে আরবিতে যে কথাটা লেখা রয়েছে, বলা হয়েছে অমুকের ছেলে অমুককে হে আল্লাহ তুমি ঠিক করে দাও। এখানে যদি বাংলায়ও আপনি এই কথাটা লেখেন যে হে আল্লাহ আমার স্বামী অমুকের ছেলে অমুককে অমুক নারীর হাত থেকে তুমি বাঁচাও, তাতেও হবে। আপনি যদি ইংলিশ ভাষাভাষী হন ইংলিশেও লিখতে পারবেন, তবে নকশাটা যেভাবে আছে ঠিক তদ্রূপভাবে লেখার চেষ্টা করবেন। তো আবার উল্লেখ করছি, আপনি যদি নামাজি হন, রোজাদার হন, পরহেজগার হন, হালাল রুজি অন্বেষণকারী হন, এই তাবিজ ব্যর্থ হবে না। ভোররাত্রে দুই রাকাত নামাজ পড়ে তারপরে তাবিজটি লেখলে আরও ফল পাওয়া যায়। আর তাবিজটি অবশ্যই মেশক জাফরানের কালি দ্বারা লেখলে অবশ্যই ফল পাবেন। আর কোনো পীর মাশায়েখের অবশ্যই একটা অনুমতি নিয়ে নেবেন। যারা নিতে পারবেন না শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করলে 1250 টাকা হাদিয়ে দিয়ে তাবিজটি নিতে পারবেন। তো বন্ধুরা আমার, অনেকদিন পর্যন্ত অনেক ভাই ও বোন এই ধরনের একটা তাবিজ ফ্রিতে শেয়ার করার জন্য বারবার রিকোয়েস্ট করেছিলেন। তাদের রিকোয়েস্টেই কিন্তু আজকে এই তাবিজটি তৈরি করা হলো। আশা করি আজকের এই তাবিজটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো। এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। 01335096001, 01335096002, 01335096003, 01335096004, 01335096005, 01335096006। এছাড়াও বন্ধুরা আমার, আমাদের একটা হটলাইন নম্বর রয়েছে। এই নম্বরটি 24 ঘন্টা আপনারা খোলা পাবেন, 09647450450। বন্ধুরা আমার, এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এই সব নম্বরেও আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।